আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিও হাকে দি বাইরে লেগে গেছে, কি কিছু কথা বুঝিনি। ভিডিও গা এমন মিলে বাইরে লেগেছে যে আমি বিভিন্ন জায়গা যাইলে আর অন জিজ্ঞা কি ও দুদু আপনি তো ভিডিও গে করছেন তাহিরি হুজুরে লই ভিডিও তো ভাইরাস খেয়ে গেছে। অনাই গেছি বাবুরে ভাইরাস খাইছে না কেন কি হয়েছে আমি তো জানি না। এখন কজন কজনের আইডির মধ্যে ভিডিওটা ভাইরাস খাইছে আপনারা তো রীতিমতো দেখতেছেন। কি হয়েছে কথা বুঝছেন? দুড়ুম দুড়ুম করে অনেক মানুষের ভিডিও গা ডাউনলোড করে মারে দিছে। কেউ আপনি ডুইট ভিডিও করে, কেউ কারো আইডিতে ডাউনলোড করে নিয়ে বুটুর করে ভরি দেয়। কি কিছু কথা বুঝছেন? আজকে আমার কথা হচ্ছে যে বাইরে এটা নয় যে আমি কিন্তু খুব মজার মানুষ, তোমরা আর কথা শুনি বুঝছো। আর ভিডিও তোমরা ছাড়ো, আর কোনো দুঃখ নাই। আর জেলে দেখতে বরিয়া লাগবে হেকতে আর ভিডিও হইতে নাই। ইয়ালাই ভিডিও যদি ছাড়তে চাও আর নাম ক্যাপশন দিয়ে ছাড়িও, যদি জেলো হাঁদাই হেলো শুধু আই হাঁদাইম। কি কিছু কথা বুঝছিনি? নন তোমরা ক্যাপশন দাও না, তোমরা শুধু ভিডিও আপলোড করে মারে দিতেছ। তাই হুজুর দেখতে ফোন দিব, কিরে কাশেম, কিরে ইয়া তুই জেলো তুই থানাতা, তোরও পুলিশও বলা। কি কিছু কথা বুঝছত নি? কিন্তু ভিডিও তো বাইরে হাতেন না। বিনোদন নামের একটা ফেজ আছে, আসলে আমি ওইটা আপনাদের সামনে তুলে ধরবো না, মানে বিনোদন নামের, কিন্তু তার আগের যে নামটা সেটা আমি আর বলি না। হাতে আর ভিডিও মোটামুটি ভাইরাল করে দিচ্ছে। আর আইডির মাত্র ছ লাখে নসে গেছে, আর হাতের আইডির মধ্যে হাড়ে হাঁস মিলিয়ে নসে গেছে। কি গেছি কথা বুঝছেন নি ভাই? অবশ্যই আর কথা বুঝছেন। ভিডিও যাতে কাটসাট করে ছাড়েন, আর নাম গা বইয়ে দিয়েন পিয়াস মাহমুদ।